সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে দুই মীরজাফরকে নিয়ে আজকে আলোচনা করব। প্রথম মীরজাফরটির ফুটেজটি আমার কাছে আছে, এর নাম আমি অবশ্য সার্ভিস মলম দিয়েছি। এর গলার আওয়াজ শুনলে আপনারা হয়তো কানের ডাক্তারের কাছে যেতে পারেন। শুনুন সে চিৎকার করে কি বলছে। Let's play.
মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই পঁচাত্তরে দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্তাক ছিল, ওই মোস্তাকরা আশেপাশেই তোষামোদ করতে করতে ঘুপটি মেরে থাকে, আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে, যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে। ওই মোস্তাকদের নোংরা চক্রান্তে পঁচাত্তরে আমরা আমাদের বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু আজকে দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা যে চব্বিশ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে, আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয়, সেজন্য এখনই আমাদের সচেতন হতে হবে।
আচ্ছা দর্শক শ্রোতারা, ওয়া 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 ওয়া, আমি থামলে আমি একটু থামলাম। যে চরম সত্য কথা বলেছে। প্রথমত সে বলেছে পঁচাত্তরে আমরা যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হারিয়েছি সেইভাবে যেন মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে না হারাতে হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা হারিয়েছি জাস্ট because Khandakar মুস্তাকের মতো বিশ্বাসঘাতকদের কারণে। তাহলে চব্বিশে তোমার কথা অনুযায়ী শেখ হাসিনাকে হারানোর কারণটা কি? হারানোর কারণ হচ্ছে তোমার মতো ইয়াং মীরজাফর, ঠিক আছে? এটাই তো আসল কথা। তো সে যে মীরজাফর, এইখানে তার বক্তব্যে স্পষ্টত প্রমাণ করে দিয়েছে। আর সে এইখানে বলেছে এই সমস্ত মীরজাফর এবং লিবারেলরা পশ্চিমাদের, খুব ভালো ভালো করে খেয়াল করবেন, পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন বাস্তবায়িত করার জন্য তরুণ প্রজন্মকে ধ্বংস করে দিচ্ছে। বিষয়টা বুঝতে পারছেন? সেও তো তরুণ প্রজন্মের একজন না? তো সে ভালো করেই জানে সে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করার জন্য শেখ হাসিনার পতনের জন্য আন্দোলনে নেমেছিল, নেমেছিল না? এরা না এত বোকা, এদের কথাবার্তা থেকে, আগের কথাবার্তা থেকে, এখনকার কথাবার্তা থেকে স্পষ্টত বোঝা যাচ্ছে যে এরা কাদের এজেন্ডা বাস্তবায়িত করার নিমিত্তে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে আন্দোলনে নেমেছিল। সে স্পষ্টত বলেছে কিছু কিছু বাম লিবারেলরা তরুণদেরকে বিভ্রান্ত করছে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করার জন্য। তো সে কার এজেন্ডা বাস্তবায়িত করার জন্য রাস্তায় নেমেছিল? নিশ্চয়ই পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করার জন্য রাস্তায় নেমেছিল। আর এইটাই হচ্ছে আজকের যুগের মুস্তাক। বিষয়টা বুঝতে পারছেন? এরা সবাই হচ্ছে টাউট, বাটপার, পোল্টিবাজ, খন্দকার মুস্তাক, মীরজাফর, বিশ্বাসঘাতক। এই বিশ্বাসঘাতককে আপনারা চিনে রাখবেন। তার বক্তব্যে ক্লিয়ারলি বলেছে যে পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করার জন্য কিছু কিছু লিবারেল, বাম লিবারেল, তথাকথিত বামাতিরা তাদের মতো তরুণ প্রজন্মকে রাস্তায় নামায়। কথাটা বুঝতে পারছেন? তো শেখ শেখ হাসিনার ষড়যন্ত্রের জন্য সে কার এজেন্ডা বাস্তবায়িত করার জন্য রাস্তায় নেমেছিল? নিশ্চয়ই পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করার জন্য রাস্তায় নেমেছিল। তাহলে তার বক্তব্য থেকে তিনটি জিনিস বোঝা যা আমরা পেলাম। প্রথমত সে হচ্ছে খন্দকার মুস্তাক, দ্বিতীয়ত সে মীরজাফর, তৃতীয়ত সে এবং অন্যান্যরা অন্যান্যরা মুখোশের আড়ালে থেকে শেখ হাসিনার শেখ হাসিনার পতনের জন্য পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করেছিল। এটা তো দিনের মতো স্পষ্ট, দিবালুকের মতো স্পষ্ট। আরেকটা মুনাফিকের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই মুনাফিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে কথা বলতে গিয়ে, শেখ মুজিবুর রহমানের নামে কথা বলতে গিয়ে বা উনার নাম উচ্চারণ করতে গিয়ে কেঁদে কেঁদে বুক ফাটিয়ে বলেছিল, উনার মতো মহামানবকে আমরা চিনলাম না, উনার মতো মহামানবকে আমরা জানলাম না, বুঝলাম না, উনি যে কত দেশপ্রেমিক ছিলেন সেটি উনার অসমাপ্ত আত্মজীবনী না পড়লে বোঝা বোঝা যাবে না। এই মুনাফিক আসিফ নমরুদ, আমি তার নাম দিয়েছি আসিফ নমরুদ, আর আগেরটার নাম ছিল সার্ভিস মলম, বুঝতে পারছেন? তার সামনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল যখন ভাঙ্গা হয়, বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেটি ছিল মুক্তিযুদ্ধের আতুরঘর, সেটিকে যখন ভাঙ্গা ভাঙ্গা হয়, সে আইন উপদেষ্টা থাকা অবস্থায় কোনো কিছুই করে নাই, এটিকে রক্ষার কোনো কাজ করে নাই। তো এই নমরুদ হারামি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উচ্ছ্বসিত প্রশংসা করেছিল। চিন্তা করে দেখছেন এরা কি পরিমাণ করাপ্ট, অসৎ, আপনারা ভাবতে পারবেন। এরা হচ্ছে পোল্ট্রিবাজ। এ তার বউকে টাকার বিনিময়ে হ্যাঁ অন্যের বেডে পাঠাতে পারে। এরা হচ্ছে এই রকমের চরিত্রহীন, ঠিক আছে? এর বক্তব্য আপনারা শুনুন।
শোনার পরে বলবেন এই মানুষটি কি। আচ্ছা, let's play, ফুটেজটা আমি প্লে করে শোনাচ্ছি।
কোনোদিন শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় তখন আপনারা সোচ্চার হবেন, কারণ গণতান্ত্রিক নেত্রী যারা আছেন বাংলাদেশে দুজনই আছেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া। আমি মনে করি একজন যদি নিঃশেষ নিঃশেষ হয়ে যান, আরেকজনও নিঃশেষ হয়ে যাবে। আমাদেরকে অবশ্যই যতই আমরা বকাবকি করি না কেন, গালাগালি করি না কেন, দুই নেত্রী কেন্দ্রিক পলিটিক্স, এটা বাংলাদেশে প্রমাণিত হয়েছে যে দুই নেত্রী যখন সমানভাবে শক্তিশালী থাকেন তখন আমরা এক নেত্রী যখন একচ্ছত্র ক্ষমতায় থাকেন তার চেয়ে অনেক বেশি ভালো থাকি।
আচ্ছা দর্শক শ্রোতারা, একটু থামলাম। সে বলেছে শেখ হাসিনার বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে আপনারা সোচ্চার থাকবেন। আরে মুনাফিক, তুমি কেন শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতেছিলে? বিদেশি টাকাকে মেতেছিলে নাকি? তোমার তো ইমান আমলে গন্ডগোল, কথা এবার তাই ঠিক নাই। তুমি তো না বলেছিলে যে শেখ হাসিনার বিরুদ্ধে যদি ষড়যন্ত্র হয় তাহলে সোচ্চার থাকবেন। তাহলে তুমি যখন শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে ষড়যন্ত্রে মেতে উঠে শেখ হাসিনার পতন ঘটিয়েছ, এখন জনগণ তোমার কথা অনুযায়ী তোমার বিরুদ্ধে সোচ্চার হওয়ার সময় এসেছে। শুধু সোচ্চার হলে হবে না, তোমাকে দেশের আইনে দেশের আইনে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। মুনাফিক the great. হুম, এর কারণে কি আমি তোমার নাম আসিফ নমরুদ দিয়েছি? এরপরে সে বলেছে যে দুই নেত্রীর মধ্যে যদি একজন নেত্রীর পতন ঘটে তাহলে দেশের গণতান্ত্রিক অবস্থা, দেশের ভারসাম্য নষ্ট হয়। তো দেশের যদি ভারসাম্য নষ্ট হয়ে থাকে তাহলে শেখ হাসিনার দলকে তুমি কেন নিষিদ্ধ ঘোষণা করলে? তোমার প্ররোচনায় তো শেখ হাসিনার দলকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে। তাহলে দেশের ভারসাম্য কি, রাজনীতির ভারসাম্য কি তোমার কথা মতো ঠিক থাকলো? তুমি না বলেছ যে দুই নেত্রী যদি সমান তালে না চলে, রাজনৈতিক অঙ্গনে যদি দুই নেত্রী সমান তালে না চলে তাহলে দেশের রাজনৈতিক ভারসাম্য নষ্ট হবে। তো আওয়ামী লীগকে তো নষ্ট করে দিয়ে দেশের বারোটা বাজিয়েছ, এখন বিএনপিকে মাইনাস করার চেষ্টা করতেছো কেন? তোমার কথাবার্তার মধ্যে তো কোনো কোনো ব্যালেন্স নাই, ভারসাম্য নাই, ঠিক আছে? আ তুমি যে একটা মিথ্যাবাদী, বেঈমান, বিশ্বাসঘাতক, টাউট, বাটপার, বদমাইশ, লম্পট, এতে কোনো সন্দেহ আছে? তোমাদের চরিত্র বলে কোনো জিনিস নাই। শেখ হাসিনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্রে মেতে উঠলে আপনারা সোচ্চার হবেন। তো তুমি তো শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্রে মেতে উঠেছিলে, তোমার বিরুদ্ধে আমরা এখন সোচ্চার হয়েছি, নয় কি? কত বড় মুনাফিক, চিন্তা করে দেখুন। ওর তার বক্তব্য, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্পর্কে তার বক্তব্য আপনারা শুনবেন। এটা আবার একটা মীরজাফর।
তো এরা যদি ভালো কথা বলেও থাকে তাহলে এদের কথা আপনারা শুনবেন না। It doesn't mean anything, কারণ এরা চরিত্রহীন, লম্পট, বদমাইশ। এদের দেশপ্রেম, নৈতিকতা, মানবিক মূল্যবোধ, এমপ্যাথি, সিম্প্যাথি কোনো কিছুই নাই। এরা শুধুমাত্র টাকা এবং ক্ষমতা চিনে। আমি খুব সম্ভবত ইউনূসের উপর একটা লাইভ করব আজকে, ইউনূসের কর ফাঁকি নিয়ে। আপনারা শুনতে থাকবেন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.